আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি মিনি air cooling fan. এটা খুবই ডিমান্ডিং একটা ফ্যান, এই গরমে এটা অনেক বেশি প্রয়োজনীয়। আপনাকে এই গরমে কিছুটা হলেও শীতল রাখতে পারবে এই কুলিং ফ্যানটা। আপনাদেরকে এটা ডিটেলসে এখন বলে দিব। তো আমি বক্স থেকে এটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটা ফ্যান। এটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট, গ্রিন, ব্লু এসব কালারের হবে। এটার কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে নকলও বের হয়েছে, তো আপনারা দেখে শুনে বুঝেই কিনতে হবে। যেটা অরিজিনাল ওইটাই কিনবেন। কারেন্ট চলে গেলে হচ্ছে আপনারা পাওয়ার ব্যাংকে লাগিয়ে এটা ইউজ করতে পারবেন। এটার সাথে হচ্ছে একটা কেবল আর হচ্ছে একটা লেদারের বেল্ট দেওয়া আছে। লেদারের বেল্ট হচ্ছে পিকচার যেভাবে দেওয়া আছে ওভাবে লাগিয়ে নেবেন আপনারা। এখন আমি আপনাদেরকে ফ্যানটা হচ্ছে লাগিয়ে দেখিয়ে দিব। এই যে ফ্যানটা, এটাতে হচ্ছে আপনারা পানি দিয়ে নেবেন। এখানে হচ্ছে হাফ ml এর মতো পানি ধরবে। এই যে আমি পানি দিয়ে নিয়েছি। এখানে ইচ্ছা করলে আপনারা নর্মাল পানি দিতে পারবেন, অথবা ঠান্ডা পানি, অথবা এখানে আইসের টুকরা দিয়ে দিতে পারবেন। ঠান্ডা পানি অথবা আইস দিয়ে দিলে হচ্ছে এটা মানে খুব বেশি ঠান্ডা বের হবে। তো এই তো পানি আমি দিয়ে নিয়েছি। এখন আমি লাইনটা দিব ফ্যানের। ফ্যানের লাইনটা দিয়ে ফেলেছি। এখন হচ্ছে দেখেন, প্রথম একটা যদি চাপ দেন তাহলে হচ্ছে একটা মিস্ট বের হবে। তো এভাবে আপনারা যদি আরেকটাতে চাপ দেন তাহলে হচ্ছে আরেকটা মিস্ট বের হবে। এভাবে পাঁচটা থেকেই মিস্ট বের হবে। তো আপনারা আপনাদের প্রয়োজন মতোই হচ্ছে এটা ইউজ করবেন। এটা হচ্ছে আপনাদের ব্যবহারের উপর ডিপেন্ড করে এটা কয় ঘন্টা ইউজ করা যাবে, কয়েক ঘন্টা পানি থাকবে। নর্মালি আপনারা যদি একটা বা দুইটা দিয়ে ইউজ করেন তাহলে 4 থেকে 5 ঘন্টা এটা ইউজ করতে পারবেন। সাথে আপনারা ফ্যানও দিতে পারবেন। এই যে আমি ফ্যানটাও লাগিয়ে নিয়েছি। এটা আপনারা উপরে নিচে আপনারা আপনার প্রয়োজনের মতো করতে পারবেন। এটা ঘুরিয়ে দিতে পারবেন। দেখেন, এটাতে টাইমারও দেওয়া আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী টাইম সেট করে নিতে পারবেন। এই ফ্যানটাতে হচ্ছে লাইটিং সিস্টেম আছে। দেখেন কয়েকটা ধরনের লাইট হবে। আমি এখানে লাইটটা অফ করে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর প্রতিটা কালার।
এখানে মেবি 5টা কালার হবে। আপনারা রাতে যদি এটা ইউজ করেন তাহলে এটার লাইটটা ওপেন করে ডিম লাইটের মতো ইউজ করতে পারবেন। খুবই সুন্দর দেখতে। এটার ভিতরে হচ্ছে কপারের মোটর দেওয়া, যার কারণে এটা নয়েজটা খুবই কম, যার ফলে হচ্ছে আপনাদের রাতে ঘুমও ভালো হবে, তেমন কোনো নয়েজও হবে না ফ্যান থেকে। এরকম একটা ফ্যান আসলে এই গরমে সবার ঘরে থাকা দরকার। খুবই রিজনেবল প্রাইসে এই সুন্দর কিউট ফ্যানটা পেয়ে যাবেন আপনারা। এই কিউট ফ্যানটা যদি আপনারা পেতে চান তাহলে হচ্ছে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। পেজ লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।